হেমোরেজিক সেপ্টিসেমিয়া, সংক্ষেপে এইচএস, গবাদি পশুর জন্য এক মারাত্মক ব্যাধি। এটি মূলত পেস্টুরেলা মাল্টোসিডা নামক এক ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণে ঘটে থাকে। সাধারণত গরু, মহিষ এবং অন্যান্য গবাদি পশুতে এই রোগের প্রকোপ বেশি দেখা যায়। বর্ষাকাল এবং শীতের শুরুতে রোগটি সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে, কারণ তখন পরিবেশে আর্দ্রতা এবং তাপমাত্রা রোগ সংক্রমণের জন্য উপযুক্ত হয়ে ওঠে।
রোগটি সাধারণত দ্রুতগতিতে ছড়ায় এবং আক্রান্ত পশুর মধ্যে হঠাৎ উচ্চ জ্বর, নিঃশ্বাস নিতে কষ্ট, গলা ও গলার নিচে ফোলা এবং শ্লেষ্মা নিঃসরণ দেখা যায়। অনেক সময় রোগী পশু খাবার গ্রহণে অক্ষম হয়ে পড়ে এবং পানি পান করতেও অনীহা প্রকাশ করে। অল্প সময়ের মধ্যেই রোগটি মারাত্মক আকার ধারণ করতে পারে এবং অচিকিৎসিত থাকলে আক্রান্ত পশু 24 থেকে 48 ঘণ্টার মধ্যেই মৃত্যুবরণ করতে পারে।
এইচএস রোগের সংক্রমণ মূলত আক্রান্ত পশুর লালা, নাক ও মুখ থেকে নির্গত তরল এবং মলমূত্রের মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিশেষ করে একসাথে অনেক পশু রাখলে বা খামারে পরিচ্ছন্নতার অভাব থাকলে রোগটির ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। অতএব প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে পশুকে নিয়মিত টিকাদান করা এবং খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি।
রোগটির চিকিৎসা হিসেবে দ্রুত অ্যান্টিবায়োটিক প্রয়োগ ছাড়াও আক্রান্ত পশুকে আলাদা করে রাখা এবং পর্যাপ্ত বিশ্রাম ও পরিচর্যা দেওয়া গুরুত্বপূর্ণ। তবে মনে রাখতে হবে, প্রতিরোধী এই রোগের বিরুদ্ধে সবচেয়ে কার্যকর অস্ত্র। তাই গবাদি পশুর স্বাস্থ্য ও নিরাপত্তার জন্য নিয়মিত টিকাদান এবং পরিবেশ পরিচ্ছন্ন রাখা উচিত। এতে শুধু এইচএস নয়, আরও অনেক সংক্রামক রোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব।